আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন নাইনের অ্যাক্টিভিটি এফ শেয়ার করব। বলা হচ্ছে listen to the conversation and fill in the blanks with suitable words. এখানে দেখো একটা কথোপকথন রয়েছে এবং মাঝে কিছু কিছু জায়গায় গ্যাপ রয়েছে। এই গ্যাপগুলা একেবারে সুইটেবল ওয়ার্ডস, মানে যেই ওয়ার্ড সুন্দর হয় এখানে বসালে সেটা দিয়ে এটা সম্পূর্ণ করতে হবে। কিভাবে তোমরা এটা করবা আমি অলরেডি সেটা এখানে বাংলা অর্থ সহ লিখেছি। দেখো সোহান, এই যে এখানে দেখো এই যে একটু মানে মোটা করে দিয়েছে, এটাই হচ্ছে সেই ওয়ার্ড। দেখো I am quite serious, এই যে এখানে I am quite, এখানে লিখতে হবে সিরিয়াস, এভাবে আমি এখানে লিখেছি। মোট গ্যাপ রয়েছে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আমি অলরেডি পূরণ করেছি। দেখো এখান থেকে আমি তোমাদেরকে বোঝাই। দেখো প্রথমে সোহান বলতেছে হাই সাইমন, মানে hi Simon, you look so fit, তোমাকে অনেক ফিট দেখাচ্ছে। Do you exercise regularly, তুমি কি নিয়মিত ব্যায়াম করো? তখন সাইমন বলতেছে ইয়েস, মানে হ্যাঁ, I do, আমি করি। I am quite serious, এই যে এটা হচ্ছে ওখানকার উত্তর, আমি সম্পূর্ণই সিরিয়াস অ্যাবাউট ফিটনেস, ফিটনেস নিয়ে বা ফিটনেস সম্পর্কে আমি খুবই গম্ভীর। তখন সোহান বলতেছে সো how often, এখানে আমরা দিব often, how often do you exercise, তাহলে তুমি মানে কখন কখন ব্যায়াম করো বা কত সময় পর পর ব্যায়ামটা করো। এখানে দেখো এই যে how often বলতে তুমি কত ঘন ঘন, তার মানে কখন কখন তুমি এই ব্যায়ামটা করে থাকো। তখন সাইমন বলতেছে ওয়েল, ভালো বা বেশ, I do jogging everyday. দেখো সেবার বলতেছে আমি প্রতিদিন জগিং করি, ইন the morning, সকালে, এখানে আমরা দিব মর্নিং, এখানে যে গ্যাপটা রয়েছে আমরা দিব মর্নিং। দেন তারপর I play table tennis in the afternoon, বিকালে আমি তারপর টেবিল টেনিস খেলি। এরপরে সোহান বলতেছে I like table tennis too, আমিও টেবিল টেনিস খেলতে পছন্দ করি। তখন সাইমন বলতেছে oh will you come to, আচ্ছা will you come to play, এখানে আমরা দিব উইথ, উইথ তারপরে দিব মি, দেন, ঠিক আছে, আমরা এভাবে দুইটা ওয়ার্ড এখানে দিব। ও will you come to play with me then, তাহলে তুমি কি আমার সাথে খেলতে আসবে? সাইমন এটা সোহানকে বলল। তখন সোহান বলতেছে শিওর, মানে অবশ্যই, বাট কিন্তু how well do you play, কিন্তু তুমি এখানে দেখো বাংলাটা রয়েছে তোমরা অবশ্যই, কিন্তু তুমি কত ভালো খেলো, এই যে how well, মানে সোহান প্রশ্ন করতেছে সাইমনকে যে তুমি কেমন খেলো, মানে এই যে খেলা সেটা কেমন খেলো বা কতটা ভালো তুমি খেলো। তখন সাইমন বলতেছে প্রিটি ওয়েল, মানে বেশ ভালো, ঠিক আছে, I guess, আমি মনে করি বেশ ভালোই আমি খেলি। তখন সোহান বলতেছে অল রাইট, আচ্ছা এখানে আমরা দেব কি how well, ঠিক আছে। সোহান বলতেছে অল রাইট, ঠিক আছে, but I am not very good, কিন্তু আমি খুব বেশি ভালো না, এই খেলায় আমি অনেকটা দক্ষ না। তখন সাইমন বলতেছে নো প্রবলেম, মানে কোনো সমস্যা নাই Sohan, I won't play seriously, আমি সিরিয়াসলি তোমার সাথে খেলবো না, জাস্ট আমরা মজা হিসেবে এটা নিব, ঠিক আছে। এখানে ফাইনালে আমরা দিব সিরিয়াসলি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো যে কিভাবে এই কাজগুলা করতে হবে। পরবর্তীতে ইনশাল্লাহ মানে একই ক্লাসে এখানে বাকি যেই অ্যাক্টিভিটি রয়েছে F one, F two, F three এবং জি, সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।